নমস্কার বন্ধুরা, তো আমরা যে আলমারির কাজ শুরু করেছিলাম, তো আলমারির কাজ প্রথমে আমরা নিচের পাটটি বানিয়ে নিচ্ছি। যেহেতু আলমারিটি অনেক বড়, তাই আমরা নিচের পাটটি আগে বানিয়ে নিচ্ছি। আমরা এই আলমারিটিকে দুই ভাগে ভাগ করে নিব, তা না হলে আলমারিটি লাড়াচাড়া করা খুব সমস্যা হয়ে যায়। তো এটি হচ্ছে একটা সামনের নিচের ডিজাইন। তো এই ডিজাইনটি এখন সেটিং করা হবে। তো ডিজাইনটি সেটিং করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর আমরা নিচে একটা শেলফ দিয়ে দিয়েছি। তো এই ডিজাইনটি এখনও কমপ্লিট হয়নি, তো এটাতে আরও অনেক কাজ আছে। এই সাইডে আরও ডিজাইন বাকি আছে। তো আমরা এটাকে নিচের পাটটা আগে তৈরি করছি, তারপর উপরের পাটটা তৈরি করব। তো তোমরা দেখতে থাকো আমার ভিডিও, আমরা আস্তে আস্তে সব ভিডিও ইউটিউবে আপলোড করব। আর তোমরা যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি, তো আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। ধন্যবাদ সবাইকে।